কেমন, কোনো সমস্যা মনে হচ্ছে হ্যান্ডেলে?
হচ্ছে ফাইটার, একসাথে দুইটা মাছ দিলে এরা ফাইট করে মারা যায়, ঠিক আছে?
তাই নাকি? আসসালামু আলাইকুম বিউটিফুল ফ্রেন্ডস, কি অবস্থা সবার, কেমন আছেন?
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সে যেমনই হোক, আসলে মাঝে মাঝে খুব খারাপ লাগে যে নিজের জেলা থেকে অনেক দূরে আছি। তবে এটাকে সিরিয়াসলি বলতে গেলে খারাপ ভাবার মতো কিছু নাই। কারণটা হচ্ছে আমি যদি দূরে না থাকতাম তাহলে হয়তো বা অনেকগুলো জেলা আমি ঘুরে ঘুরে দেখতে পারতাম না। এটা অবশ্য ভালো দিক। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে সামনেই দাঁড়াবো, আমি একটু পরে কথা বলছি বন্ধুরা, কেমন? আমার সাথেই থাকুন।
ভেঙে গেছে নাকি? ওরা আমাকে বলছে যে এটা তো ভেঙে গেছে, এটা পুরোটাই চেঞ্জ করে ফেলতে হবে। বাট হঠাৎ করে আমার যে কলিগটা আছে হারুন ভাই, আমরা একই অফিসে জব করি। তো আজকে বিকেলবেলাতে আমি শুয়েছিলাম, এদিকে বৃষ্টি, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তো শুয়ে থাকার পরে বিকেলের দিকে বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। তো আমি তারে ফোন দিছি যে ভাই কই আছেন, আসতেছি একটু ঘুরবো। পরে হঠাৎ করে উনি আমাকে জানাইলো যে আমি এই জায়গাতে আছি, আপনি আসেন এদিকে। পরে আসছি, এখন দেখি উনি ওনার বাইকটা জাস্ট একটু সার্ভিসিং করাইতে আসছে। পরে ওনার সার্ভিসিং শেষ হয়ে গেছিলো, বাট আমার জন্য ওয়েট করতেছিল। পরে আমি আসার পরে যে ভাইয়াটাকে দেখলেন, ওই ভাইয়াটা ওনাকে বলতেছে যে একটু ভাইয়ের মোটরসাইকেলটা একটু দেখে দাও তো, অ্যাক্সিডেন্ট করছিল তো, এই সামনের হেডটা ভাঙা মনে হচ্ছে, এটা একটু দেখো, এটা কিছু করা যায় কিনা। পরে উনি বললো যে ভাই তাহলে একটু যদি আমাকে সময় দেন আমি একটু খুলে দেখবো যে আসলে মানে ভাঙছে নাকি অন্য কোনো সমস্যা হয়েছে। তো পরে উনি যথারীতি আমার বাইকের হেডটা জাস্ট চট করে খুলে ফেললো। খুলে ফেলার পরে এখন বলতেছে ভাই এটা তো ভাঙে নাই। তো পরে আমাকে বললো যে জাস্ট 5টা মিনিট আমাকে একটু সময় দেন, আমি এটা ঠিক করে দিচ্ছি। ওকে ঠিক আছে। উনি খুললো, খুলে ক্লিপগুলা মানে অনেক প্রেশার লাগার ফলে, যেহেতু মাথাটাই লাগছিল রাস্তার সাথে, তো উনি খুলে সেটা সুন্দর করে আবারও ফিটিং টিটিং করে কমপ্লিট করে দিল। Now happy. একটা প্রোডাক্ট আমি ইউজ করব, যদি সেটা টেক কেয়ার করার মতো একজন মানুষ পাওয়া যায়, কারণ এই সার্ভিসিং টেক কেয়ারগুলো তো আমরা করতে পারি না।
আর বাইক থাকলে একটু সমস্যা হবেই, আপনি যে প্রোডাক্টই ইউজ করেন না কেন টুকটাক মানে একটু একটু এদিক সেদিক হয়। তো এটাকে জাস্ট মানে কমপ্লিট করার জন্য হলেও দেখা যায় যে আসলে একজন টেক কেয়ার বিশ্বস্ত মানুষ লাগে। তো সেদিক দিয়ে ভাইয়াকে অনেক ধন্যবাদ যে আমার এই কাজটা উনি করাইয়া দিছে। Thanks, very very thanks আপনাকে মৃদুল ভাই। আজকে যশোর শহর দিয়ে ঘুরতেছি, জাস্ট ওই কাজটা করলাম, বাইকের হেডটা ঠিক করলাম। আমার কাছে একটা জিনিস নিয়ে খুব লোভ হচ্ছে, সেটা অলরেডি দেখতেই পাচ্ছেন, অ্যাকোরিয়াম আমার খুব পছন্দের। এখন একদিন আসতে হবে আমাকে এই অ্যাকোরিয়াম মাছ টাছ কেনার জন্য। চলেন একটু আজকে অ্যাকোরিয়ামের মাছ দেখি।
ভাইয়ের সাথে পরিচয় হয় সুন্দর। সময় এসেন, ফ্রি সময়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আসতে হবে, অনেক মাছ তো। আমি সুমন আহমেদ।
মূলত রিটেলার, বুঝছেন? এগুলো হচ্ছে আপনার মলি,
ওয়াও, জুস, এক কথায় জুস।
মনে করেন যে নিরিবিলি দেখতে হবে, বুঝছেন? তাহলে আপনি মানে সেরকম। এগুলো হচ্ছে ফাইটার, একসাথে দুইটা মাছ দিলে এরা ফাইট করে মারা যায়, ঠিক আছে?
তাই নাকি? ফাইটার মাছ, ওয়াও।
এগুলো খুবই সুন্দর এই মাছগুলা।
এক সময় আমি আসবো আপনাদের এখানে, ঠিক আছে? এসে দেখি আমিও মাছ নিব। ওকে ডান। ওয়াও, এটা হচ্ছে নয়নমণি পাখি ঘর অ্যান্ড অ্যাকোরিয়াম সেন্টার। অনেকগুলো অ্যাকোরিয়ামের দোকান এদিকে। জাবির ইন্টারন্যাশনাল, যশোরের ভিতরে সব থেকে উন্নত মানের হোটেল। আমরা লালদিঘির পাশ দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে লালদিঘি। এটাই হচ্ছে সে পুরাতন জজকোট।
ওকে বন্ধুরা, আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো জায়গা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আলবিদা।